নক্ষত্রেরও পতন হয়, নিভে যায় আলো। সাকিব আল হাসান যেন তারই বড় দৃষ্টান্ত। অনেক নাটকীয়তা, উত্থান পতনকে সঙ্গী করে সাকিবের কেরিয়ারকে আপনি চাইলে থ্রিলার সিনেমার সাথে তুলনা করতে পারেন, যে সিনেমার শেষটা বাংলার অলরাউন্ডার সাকিব নিজেও যেন কল্পনা করতে পারেননি কখনোই। এমনকি এখনোই সিনেমার শেষ বলার উপায়ও নেই। প্রতিনিয়ত যেন নানান আলোচনা সমালোচনা তাকে ঘিরে ধরছে। কেরিয়ারে যতবার সাকিব ধরা দিয়েছেন নায়ক হয়ে, ততবারই আবার হয়েছেন খলনায়ক। সমালোচকদের তোপের মুখে ঘুরে দাঁড়িয়ে বহুবার বাম হাতে ব্যাট চালিয়েছেন, একের পর এক শিকার করেছেন উইকেট। সমালোচকদের মুখ বন্ধ করে হাসি ফুটিয়েছেন সমর্থকদের মুখে। পরক্ষণেই সাকিব আবার হাজির হয়েছেন নতুন কোনো বিতর্ক নিয়ে, যেখানে হাসি ফুটেছে আবার সমালোচকদের মুখে। সাকিব যেন দায়িত্ব নিয়েছেন তার সমর্থক ও সমালোচকদের সমানভাবে খুশি করতে। এই তো গেল বছর এই সময়টাই সাকিব নতুন পরিচয় ধারণ করেন, হয়েছেন মাগুরার এমপি। চেয়েছিলেন মাগুরাবাসীর ভাগ্য পরিবর্তনে কাজ করবেন, কিন্তু সেই সাকিব ঠিক আজকের এই সময়টাতে ফেরারি আসামি। জীবন কিভাবে বদলে গেল কয়েক মাসের ব্যবধানে। সাংসদ হওয়াটাই যেন কাল হয়ে দাঁড়ালো সাকিবের জীবনে। ফিরতে পারছেন না নিজের মাতৃভূমিতে, ঘরের মাঠে টেস্টকে বিদায় বলার স্বপ্নটাও হলো না পূরণ। যে সাকিবের সাথে একটি ছবি তুলতে পুলিশ প্রশাসনের ছিল অনেক অপেক্ষা, সেই সাকিবকে কারাগারে বন্দি করতে এখন খুঁজে বেড়াচ্ছেন তারাই। দেশে ফিরতে না পারলেও বিশ্বজুড়ে খেলছিলেন ফ্রাঞ্চাইজি লিগ। সতেরো বছরের আন্তর্জাতিক কেরিয়ারে যা হয়নি তা হয়ে গেল কাউন্টিতে একটি ম্যাচেই। বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ, পরীক্ষা দিয়েও ব্যর্থ। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের নিষেধাজ্ঞা, চেন্নাই দ্বিতীয় তৃতীয় পরীক্ষায় আবারও ব্যর্থ। এবার আইসিসিও করে দিল এক বছরের জন্য বোলিং নিষিদ্ধ। অবশ্য নিষিদ্ধ শব্দের সাথে সাকিব বেশ ভালোভাবেই পরিচিত। সেসব পথ পাড়ি দিয়ে সাকিব ঘুরে দাঁড়িয়েছেন বারবার। নামটা সাকিব বলেই থ্রিলার সিনেমার মতোই শেষ হয়েও যেন শেষ হতো না তার গল্পটা। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে সাকিব হয়েছেন হত্যা মামলার আসামি। তবুও চলছিল জীবন। দেশে ফেরার বাস্তবতা কঠিন হলেও অসম্ভব ছিল না। তবে ব্যবসায়িক আর্থিক কেলেঙ্কারিতে ফেঁসে তার বিরুদ্ধে এবার জারি হলো গ্রেফতারি পরোয়ানা। নিজ জন্মভূমিতে টাইগার পোস্টার বয়ের ফেরার পথ এতটা কঠিন হবে মাস কয়েক আগেও কেউ কি চিন্তা করেছিল? সাকিব নিজেও হয়তো এমনটা ভাবতে পারেননি। বছরের পর বছর ব্যাটে বলে দেশকে গর্বিত করে নিজের অজান্তেই কেরিয়ারের পরন্ত বিকেলে হয়ে গেলেন খলনায়ক। কে জানে এই গল্পের পরের অংশে কি অপেক্ষা করছে। নামটা যে সাকিব আল হাসান। Abdur Rahman Emon, Bangladhara sports.